নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে পূর্ব ঘোষণা অনুযায়ী আপনাদের সজাগ সচেতন করার জন্য 3 নম্বর ভাগের ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। ভাগ দ্বিতীয়তে আমাদের কর্মক্ষেত্রের জায়গাগুলো নিয়ে আলোচনা করেছি। বিভিন্ন কর্মক্ষেত্রের জায়গা, সরকারি, আধা সরকারি, প্রাইভেট, পাবলিক এবং স্বাধীন, সেখানকার কর্মচারীদের ভাগ সম্বন্ধে আপনাদের বলেছি। নিয়োগ পদ্ধতির কথাও বলেছি। আরও নিয়োগ পদ্ধতির বিস্তারিত বলতে গেলে বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে হয়, সরকারি কর্মচারীদের অধিকাংশটাই পিএসসির মাধ্যমে। খুব শিগগিরই 2025 সাল থেকে আপনাদের রিক্রুটমেন্টও পিএসসির হাতে যেতে চলেছে। জেলা বা ব্লক থেকে ভবিষ্যতে আর হবে না, আপনাদেরটাও পিএসসির মাধ্যমে চলে যেতে যাচ্ছে। অনারিয়াম পাওয়া কর্মীদের ক্ষেত্রেও খুব ভালো করে ভেবে চিনতে দেখবেন একবার। আগামী 2025 সাল থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা রিক্রুটমেন্ট পিএসসির হাতে যেতে চলেছে। যেমনভাবে সুপারভাইজার প্রমোশনের ক্ষেত্রে 2019 সালের নোটিফিকেশনের পর যে পরীক্ষাটা হলো, সেটা যেরমভাবে পিএসসির কাছে গেছে, আগামী দিনে আপনাদেরটাও যাবে, অথচ আপনারা অনারিয়াম কর্মী। স্বাভাবিকভাবেই বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী, অস্থায়ী কর্মীদের জেলা স্তর বা ব্লক স্তর থেকে আপনাদের মতোই রিক্রুটমেন্ট করা হয়। ভবিষ্যতেও সেটা হবে, সেটা পিএসসির কাছে যাবে না। তফাতটা এইখানে হয়ে যাচ্ছে। সরকারি কর্মচারীদের পুরোটা PSC, school SSC, primary school লো তার প্রাইমারি বোর্ড, আপনাদেরটা চলে যাচ্ছে পিএসসি। আইএস, আইপিএস, আমাদের দপ্তরের কথাই যদি ধরি, সবার ওপরে রয়েছে প্রশাসনিক লেভেলে প্রিন্সিপাল সেক্রেটারি, যাকে আইএস পাস করে আসতে হয়।
সেক্রেটারি is pass করে আসতে হয়, ডিরেক্টর তাকে is pass করে আসতে হয়। বাকি joint secretary, assistant secretary, joint director, assistant director, deputy director এদের ডাব্লিউবিসিএস পাস করে আসতে হয়, সিডিপিও ডাব্লিউবিসিএস পাস করে আসতে হয়। যে সিডিপিও হয় তার প্রমোশন হয় সিডিপিওর পরে ডিপিওতে, যে জেলার প্রকল্প আধিকারিক, 23টা জেলা, 23টা জেলার 23টা ডিপিও, 23টাই প্রমোশনাল, এটা বাইরে থেকে নেওয়া হয় না। ডিপিওর পরে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছে, ডেপুটি ডিরেক্টর আছে, জয়েন্ট ডিরেক্টর আছে। এই পদগুলোও সম্পূর্ণরূপে প্রমোশনাল পদ, অর্থাৎ সিডিপিও থেকে ডিপিও, ডিপিও থেকে ওই পদগুলোতে যাবে, সেটাও টোটালি প্রমোশনাল পদ, টোটালি সবাই ডাব্লিউবিসিএস। এখন সিডিপিও ডাব্লিউবিসিএস ছাড়াও মিসলেনিয়াস থেকে পিএসসি থেকে নেওয়া হচ্ছে। আমাদের দপ্তরের পরিকাঠামো সবার উপরে প্রিন্সিপাল সেক্রেটারি, তারপর সেক্রেটারি, তারপর ডিরেক্টর, তারপর deputy director, joint director, assistant director, তারপরে নিচে অন্যান্য কর্মচারী রয়েছে, তারপরে জেলায় চলে আসলে ডিপিও, তারপরে সিডিপিও, তারপরে গ্রুপ বি, যার মধ্যে সুপারভাইজারও পড়ছে, অফিসের অ্যাকাউন্ট্যান্ট ইউডিও পড়ছে, তারপরে গ্রুপ সি ক্যাশিয়ার, ক্লার্ক, তারপরে গ্রুপ ডি পিয়ন, ড্রাইভার, তারপরে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, তারপরে হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা। এই যে চেনটা ভালো করে একটু বুঝবেন, চেষ্টা করবেন বোঝার, তাতে আপনাদের ভয় কাটাতে সহযোগিতা করবে। যে কারণে ভয় আপনাদের মনে করেন বোধহয় এই যে যারা যে পদগুলোর কথা বললাম, এরা কেউ কিন্তু মালিক নয়, এরা কেউ কারুর মালিক নয়। এই যে লেভেলটা, সবাই আমরা পাবলিক সার্ভেন্ট, সরকার আমাদের নিয়োগ করে, আমাদের সকলের নির্দিষ্ট কিছু দায়িত্ব আছে, কোথাও কোথাও বিভিন্ন কোয়ালিফিকেশান দরকার হয়। একটা হচ্ছে স্কিল লেবার, আর একটা হচ্ছে আনস্কিল লেবার। কম্পিউটারের যখন কোনো রিক্রুটমেন্ট হবে তখন কম্পিউটারটা জানা বাধ্যতামূলক, ওটা স্কিল। আবার অফিসের যে পিয়ন তারটা কোনো স্কিল লাগে না। ড্রাইভার, যে ড্রাইভারটা কিন্তু স্কিল, তাকে ড্রাইভারিটা শিখতে হবে। ড্রাইভার পোস্টে চাকরি পাওয়ার পর শিখলাম, সেটা করে চাকরি পাওয়া যাবে না। ড্রাইভারিটা আগে শিখতে হবে, তারপরে পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে। বিভিন্ন ড্রাইভার পরীক্ষা দেবে, তার মধ্যে থেকে যারা পাস করবে তারা। কিন্তু পিয়ন, সুইপার, এটার ক্ষেত্রে স্কিলের দরকার নেই। আবার সুপারভাইজার, অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা, এটারও স্কিল দরকার, কিন্তু এদের নিয়োগ করার পর প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্কিল করে তোলা হয়। সেরকমভাবেও ডাব্লিউবিসিএসরা হয়ে যারা আসে তারাও স্কিল, তাদের প্রশাসন কিভাবে চালাতে হবে তার উপর পড়াশোনা করে আসতে হয়। আইএস প্রশাসনকে কিভাবে চালাতে হবে তার পড়াশোনা করে আসতে হয়। আইপিএস হচ্ছে পুলিশ প্রশাসনে থাকে, আইপিএস শুধু পুলিশ প্রশাসনই, এসপি, ডিএসপি ইত্যাদি র্যাঙ্কের যারা থাকে সেগুলো আইপিএস। Is হচ্ছে প্রশাসনিক প্রধান যারা হয়, জেলা শাসক, ডিরেক্টর, প্রিন্সিপাল সেক্রেটারি, সেক্রেটারি বিভিন্ন দপ্তরের, এগুলো সব আইএস। তারাও একটা পড়াশোনার মাধ্যমে আসে, কিন্তু প্রত্যেকেই সরকারি কর্মচারী। হ্যাঁ, কারুর কারুর একটা উচ্চ স্তরে চাকরি করার দরুন তার ক্ষমতা পাওয়ার ব্যক্তিগত স্তরে অ্যাটিটিউডের মধ্যে, ক্ষমতার মধ্যে, ক্ষমতার জায়গায় সকলেই সমান, সকলকেই সরকারি নিয়ম নির্দেশ পালন করে চলতে হয়। আমাদের দপ্তরে যেরকম আপনাদের মনের মধ্যে একটা সবসময় ভয় কাজ করে, ও বাবা ওপরে সুপারভাইজার বিশাল কিছু, ওপরে সিডিপিও অফিসের স্টাফ, অন্যান্য যারা রয়েছে তাদেরকে বিভিন্ন রকমভাবে আপনারা ভেবে এসছেন বলে আপনাদের মনের মধ্যে একটা ভয় জেগে রয়েছে। কিন্তু না, আপনি যে কাজটা করছেন, আপনাকে যে জন্য নিয়োগ করা হয়েছে তার নির্দিষ্ট কাজ রয়েছে, দায়িত্ব রয়েছে। আপনার ওপরে যারা রয়েছে তাদেরও নির্দিষ্ট কতগুলো আদেশনামা সহ কাজ রয়েছে, কোন কাজটা করতে পারে, কোন কাজটা করতে পারে না, কোন কাজটা আপনাকে দিয়ে করানোতে পারে, কোন কাজটা আপনাকে দিয়ে করাতে পারে না, তার নির্দিষ্ট গাইডলাইন রয়েছে। কিন্তু আপনারা বিভিন্ন সময় ভয় পান কেন? আপনারা জানেন না কার কি দায়িত্ব, সে দায়িত্ব পালন করছে কিনা, বা তাকে সে ভুল করলে তাকে বলা। যেমন ধরুন একটা উদাহরণ দিই, আপনারা কেউ সেন্টারে একদিন হয়তো দেরি করে গেলেন অথবা একদিন আগে চলে গেলেন, সেই সময় হয়তো কেউ ভিজিট গেল, আপনাকে পেল না, আপনাকে অপমান করে দিল, আপনার খাতায় উল্টোপাল্টা রেখে দিয়ে চলে এলো, আপনাদের বিল কেটে নিল। আপনারা কোনো প্রতিবাদ করতে সাহস পান না, ভয় পান। কিন্তু স্বাভাবিক নিয়মে একটা মানুষের পক্ষে বিভিন্ন যানবাহনের মধ্যে দিয়ে আসা যাওয়া, দূরত্ব, ব্যস্ততা, বাড়িতে কাজ থাকা, যে কোনো কারণে কোথাও আটকে যাওয়া, রাস্তাঘাটে প্রবলেম হওয়া, যে কোনো কারণে একদিন দুদিন দেরি হতেই পারে, একদিন দুদিন আমার জরুরি কাজ থাকার জন্য আগে যেতেই পারে। তার জন্য এই যে খাতায় লিখে দেওয়া, ভয় দেখানো, চমকানো, এগুলো আপনারা মেনে নেন, তার কারণ আপনারা সজাগ সচেতন নয়। আপনারা যদি জানতেন যে আমাকে যে এই শাস্তিটা দিচ্ছে সে কোন আইন বলে দিচ্ছে, কোন নিয়মের বলে দিচ্ছে, সেই নিয়মটা তার জন্যও প্রযোজ্য কিনা, সে সঠিক সময় অফিসে আসে কিনা, সঠিক সময় অফিস থেকে যায় কিনা, অফিস সঠিক সময় খোলা হয় কিনা, ঠিক সময় বন্ধ হয় কি না, সে তার যা যা দায়িত্ব আছে সেটা সঠিকভাবে পালন করছে কি না, আমাদের ওপরে দুর্নীতির কালিমা লিপিয়ে দিচ্ছে, কিন্তু আমি যে কাজটা করছি সেটার আমার কাজ করার সরকারি আদেশ আছে কি না, অর্ডার কপি আছে কি না, যে আমাকে ডিম কিনতে হবে, আমাকে সবজি কিনতে হবে, আমাকে জ্বালানি কিনতে হবে, আমাকে হলুদ কিনতে হবে, আমাকে মশলা কিনতে হবে, এটার কোনো অর্ডার আছে কি না। আপনারা যে কাজটা করছেন স্ব ইচ্ছায় শিশুদের জন্য কাজটা করছেন। যদি আপনারা কোনোভাবে ঐক্যবদ্ধ থাকেন এবং এই বিষয়ে প্রতিবাদ করেন, কোনো শাস্তি আপনাদের দিতে পারবে না। কারণ আপনারা যখন একা একা থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন না, তখন সাহস তৈরি হবে না। এই একা একা থাকাটাই আপনাদেরকে বিপদে ফেলে এবং বিভিন্ন রকম শাস্তিমূলক ব্যবস্থা নেয়। যখন যেখানে সংগঠন রয়েছে, সংগঠনের মাধ্যম থেকে যখন সজাগ সচেতন হচ্ছেন, তখন কিন্তু এই শাস্তিগুলো দিতে পারে না। তাহলে আপনাকে জানতে হবে যে আপনি যাদের সাথে কাজ করছেন কার কি দায়িত্ব, সে কতটা দায়িত্ব পালন করছে, তার কোথায় কোথায় কাজের ঘাটতি আছে, আমাদের উপর শাসন করছে, সেটা জানতে হবে। একজন সহায়িকার নির্দিষ্ট দায়িত্ব রয়েছে, একজন কর্মীর নির্দিষ্ট দায়িত্ব রয়েছে, একজন সুপারভাইজারের নির্দিষ্ট দায়িত্ব রয়েছে, অফিসের স্টাফদের সবার নির্দিষ্ট দায়িত্ব ভাগ করা রয়েছে, সুপারভাইজারের উপরে যারা রয়েছে ডিপিও থেকে শুরু করে বাকি সবার নির্দিষ্ট দায়িত্ব রয়েছে। কেউ 100% নিয়ম মেনে কাজ করে না, করতে পারবে না। কেউ 100% সৎ নয়, কেউ মালিক নয়। সবাইকে সরকারি নির্দেশ, সরকারি অর্ডার মেনে চলতে হয়। কেউ মালিক নয়। আমরা সরকার দ্বারা নিয়োজিত সাধারণ জনগণের যে টাকায় ট্যাক্স ওঠে সেই ট্যাক্সের টাকায় বেতন পাই, সবাইকে নিয়ম মেনে চলতে হয়। সেই জায়গাটায় আপনাদের কিন্তু বুঝতে হবে। এটা যদি বুঝতে পারেন, বুঝে যদি এখনো পর্যন্ত আমাদের সংগঠন দ্বারা যেখানে যেখানে ঐক্যবদ্ধ সবাই হয়েছে, সেইখানে আর এই ধরনের অপমানজনক কাজ, এই ধরনের খাতাপত্রে লিখে আসা, ধমকানো চমকানো, এগুলো সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। তাহলে আপনাকে সজাগ সচেতন হতে হবে, জানতে হবে, শিখতে হবে কর্মক্ষেত্রের জায়গাটা কি, কার কি ভূমিকা, কার কি দায়িত্ব, সার্ভিস রুলস কি, সরকারি নিয়ম কি কি আছে, এগুলো সম্বন্ধে জানার চেষ্টা করতে হবে। সেগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে পাবেন, বিভিন্ন গুগলে পাবেন, ওয়েবসাইটে পাবেন। এগুলো সম্বন্ধে বিভিন্ন রাজ্যের ঘাঁটতে হবে, সেন্ট্রালের ঘাঁটতে হবে। ঘাঁটলে দেখবেন আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তাহলে সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকেও সজাগ সচেতন হতে হবে। অর্থাৎ একদম AWH থেকে একদম পুরো সেক্রেটারি পর্যন্ত সকলেই আমরা সরকারের কর্মচারী। কারুর কারুর কাজের পরিধি বেশি, কারুর কারুর উঁচু স্তরে আইপিএস, ডাব্লিউবিসিএস, is, তাদের একটা আলাদা পদমর্যাদা রয়েছে, সেক্ষেত্রে তাদের সম্মান, তাদের ইয়ে সেটা আলাদা। আমাদের থেকে যারা উঁচু পদে কাজ করে প্রত্যেকের স্ব স্ব জায়গায় সম্মান রয়েছে। যেমন একজন সহায়িকা রয়েছে, সেরকম একজন অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে, সেরকম সুপারভাইজার, সিডিপিও, সমস্ত স্টাফের যারা চেয়ার দখল করে চেয়ারের একটা মর্যাদা রয়েছে। আপনারা যে কাজটা করছেন আপনাদেরও মান সম্মান সকলের মর্যাদা রয়েছে। অর্থাৎ উভয় একে অপরের পরিপূরক, কেউ কারুর মালিক নয়, কেউ কারুর ওপরওয়ালা নয়, কারুর দয়ায় কেউ বেঁচে নেই। আমরা সকলেই সরকারের নিয়মের মধ্যে বাধা আছি, সেই নিয়ম মেনে আমাদের চলতে হবে। বিশেষত আপনারা অনারিয়াম কর্মী, আপনাদের নিয়ম কানুন অত মানার কোনো জায়গাই নেই, কারণ অনারিয়াম নিয়ে আপনারা যেহেতু কাজ করছেন, এই জায়গায় যদি আপনাদের অনারিয়ামের সাথে অনার না দেয়, সম্মান না দেয়, তাহলে যে কোনো আমাদের যে দেশের সরকারের প্রশাসনের যে কতগুলো লেভেল রয়েছে, আমরা সরকারের একটা স্তম্ভ, মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার যে সরকারি প্রশাসনিক জায়গা, সেই জায়গায় আমরা কাজ করছি। পুলিশ শাসন ব্যবস্থাকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য পুলিশ প্রশাসন একটা কাজ করছে, আদালত কাজ করছে। কোথাও কারো কোনো নাগরিক, কোনো কর্মক্ষেত্র, যে কোনো ক্ষেত্রে কারুর কোনো ওপর অন্যায় হচ্ছে কিনা, অত্যাচার হচ্ছে কিনা, সেই জন্য ভারতবর্ষের আইন ব্যবস্থা রয়েছে। আইন ব্যবস্থার মধ্যে কতগুলো ভাগ রয়েছে। আপনার জেলা আদালত রয়েছে, জেলা আদালতের পরে হাইকোর্ট রয়েছে, তারপরে সুপ্রিম কোর্ট রয়েছে, শ্রমিকদের জন্য শ্রম আদালত রয়েছে, শিশুদের জন্য শিশু আদালত আছে, আইন আলাদা রয়েছে। 60 বছরের ওপরে হয়ে গেলে সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা আইন, মহিলাদের জন্য আলাদা আইন রয়েছে, তাদের বিভিন্ন সুরক্ষা, শিশুদের বিভিন্ন সুরক্ষার জন্য আলাদা আইন। সেরকমভাবে এসসি এসটি তাদের জন্য আলাদা আইন রয়েছে। বিভিন্ন ধরনের আমাদের প্রশাসনিক আইনের মাধ্যমে বিভিন্ন রকম সুরক্ষা দেওয়া রয়েছে। সেই সুরক্ষার জায়গায় আপনাদেরও রয়েছে। কোনোভাবেই আপনাদেরকে অসম্মান, অপমান, জোর করে কোনো কাজ করানো যায় না, বিনা পয়সায় কোনো কাজ করানো যায় না। যে কোনো বাড়তি কাজ করাবে তার জন্য পারিশ্রমিক দিতেই হবে, সেই ধরনের আইন রয়েছে। আপনারা যে কাজগুলো করেন আপনাদের নিয়োগপত্রে লেখা ছিল না যে আপনি চাল ডাল কম পাবেন, কিন্তু চালানে যা লেখা থাকবে সেটাতেই আপনাকে সই করতে হবে। আপনার কোনো সময় কোনো নিয়োগপত্রে লেখা ছিল না, বা কোনো সময় পরে কোনো সরকারি অর্ডার দেয়নি যে আপনাকেই ডিম কিনে চালাতে হবে, আপনাকেই সবজি কিনে চালাতে হবে, আপনাকেই জ্বালানি কিনে চালাতে হবে, নাহলে আপনাকে নিয়োগপত্র দেওয়া হবে না, নাহলে আপনি এই কাজের যোগ্য নয়। এটা কোনো সময় বলেনি। আপনাকে কোনো সময় বলেনি আপনার সহায়িকা না থাকলে আপনাকে পয়সা দিয়ে সহায়িকা রেখে চালাতে হবে, এটা কোনো নিয়মে নেই। আপনার কোনো দিন কোনো নিয়মে নেই যে আপনার ওয়ার্কার না থাকলে আপনাকেই সব দায়িত্ব নিয়ে চালাতে হবে। আপনার কোনো নিয়মে নেই যে আপনার সেন্টারে যেখানে ইলেকট্রিক রয়েছে সেই ইলেকট্রিকের ভাড়া আপনি দেবেন, নিয়মে নেই। আপনার কোনো নিয়মে নেই বা কোনো দিন কোনো অর্ডার নেই যে আপনি সেন্টার যদি কোনোটা নিয়ে থাকেন ভাড়া আপনাকে ম্যানেজ করে এদিক ওদিক থেকে দিতে হবে। এগুলো আপনারা নিজেরা গায়ে চাপিয়ে নিয়েছেন, সরকার আপনাদের উপর চাপিয়ে দিয়েছে। পূর্বের যে সংগঠন বা এখনও যে সংগঠনগুলো আছে তারা এগুলো নিয়ে কোনো সময় আলোচনা করে না আপনাদের সাথে, আপনাদের বোঝানোর চেষ্টা করে না। এক্ষেত্রেও কিন্তু এই যে জায়গাগুলো যদি ঐক্যবদ্ধ থাকেন এবং যদি 2 মাস বিল বকেয়া থাকে, ডিমের দাম এখন যেরকম হাই হয়ে গেছে, বেশি হয়ে গেছে, তাও আপনাদের মধ্যে সব এমন একটা জায়গায় নিয়ে এসছেন, তাও চালিয়ে যাচ্ছেন। আপনাদের মধ্যে এক শ্রেণী আছে তাদের কোনো পয়সার অভাব নেই, বাড়িতে শখ করে এই কাজটা করতে আসে, প্রতি প্রজেক্টেই কম বেশি কিছু আছে, তারা নিজেদের পয়সায় দু মাস 3 মাস বাকি রেখেও চালিয়ে যায়। আর তারা চালাতে পারে বলে যাদের ক্ষমতা নেই, চালাতে পারবে না, তাদেরকেও অফিস থেকে বাধ্য করায়। কারণ তাদের একটা উদাহরণ হিসাবে আপনাদের কাছে খাড়া করে যে ও পারছে তো তুমি পারবে না কেন, তোমাকেও করতে হবে। কিন্তু আপনি যদি না করেন আপনার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে না। যদিও আর শোকজ করে থাকে, আপনারা নিজেরা সংগঠনের সাথে আলোচনা না করে শোকজের উত্তর দিয়ে দেন বা সংগঠন করেন না নিজেকে ভয়ে যে মাসের শেষে এমপিআরে হাত দেবে, এমপিআর থেকে বিল কেটে দেবে, সেই জন্য ভয়ে আপনারা আত্মসমর্পণ করেন। যখনই আপনার বিল কেটে দেবে, পরের মাস থেকে যদি রান্না বন্ধ করে দেন, তাও আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। যদি নেয়, সে অফিসার না জেনে না বুঝে নেবে। যদি নেয়, আপনি যদি আদালতে যান তাহলে আদালতে সে পরাস্ত হবে। তার কারণ আপনার যে অনারিয়াম, সামান্য অনারিয়াম, সেই অনারিয়ামের টাকা খরচা করিয়ে কোনো সরকারি নির্দেশ ছাড়া আপনাকে দিয়ে জোর করে কাজ করাতে পারে না, আবার শাস্তিও দিতে পারে না। কারণ আদালতে গিয়ে বলবে যে উনি যে দায়িত্বটা পালন করেনি সেই সরকারি অর্ডারটা দেখান। সেই সরকারি অর্ডার আদালতে পেশ করতে পারবে না। আদালত বিচার করে তথ্য প্রমাণের ওপর। আদালতে যখন শুনবে যে কোনো সরকারি অর্ডার নেই, অথচ এরা 9,000 টাকা অনারিয়াম পায়, এদেরকে সমস্ত কিছু খরচা করে চালাতে হয়, তারপরে বিল দেওয়া হয়, তাও যা খরচা করে তার সেই টাকা দেওয়া হয় না, সেই মূল্য ধরে দেওয়া হয় না, তখন আদালতে চপেটাঘাত খেয়ে দুগালে লাল হয়ে তাদের ফিরে আসতে হবে। তাই আপনাদের এই বিষয়গুলো সম্বন্ধে সজাগ করার চেষ্টা করছি। যদি আপনারা সজাগ হতে পারেন, এটা মাথায় রেখে আগামী দিনে আপনাদের নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। আমরা আবার বলছি, আজকের এই 3 নম্বর ভাগে আপনাদেরকে এই কিছু কিছু জিনিসগুলো বোঝানোর মধ্যে দিয়ে যাতে আপনাদের ভয় থেকে বেরিয়ে আসতে পারেন, সাহস করে ঐক্যবদ্ধ হতে পারেন, সংগঠনের সাথে যুক্ত হতে পারেন এবং ভবিষ্যতের জন্য লড়াই করতে পারেন, তাহলে বাকি প্রজন্ম যারা আসবে তারা আপনাদেরকে সম্মান করবে, স্যালুট করবে, শ্রদ্ধা জানাবে, সম্মান জানাবে। আর যদি এখনও এই অবস্থায় থাকে, ভবিষ্যৎ প্রজন্ম যারা আস্তে আস্তে 65 বছর হয়ে যাওয়ার পর খালি হবে পোস্ট, সেখানে যখন নতুন যারা যুক্ত হবে তারা এসে যখন দেখবে যে এই অবস্থা করে গেছেন পূর্বে যে সমস্ত আমাদের দিদিরা ছিল, কারণ আগামী 25-26-এর মধ্যে আইসিডিএসের অবস্থা আমূল পরিবর্তন ঘটে যাবে। সেক্ষেত্রে আজকে যে জন্য ভয় পাচ্ছেন, আমি আর এটা ভিডিওয় উল্লেখ করছি না, এই ভয়টা করে সেই জায়গা থেকে আপনাদের সরে আসতে হবেই, আপনারা ইচ্ছা করুন আর না করুন, কারণ আগামী দিনে যা যা পরিকল্পনা হতে চলেছে সেই সুযোগ আর থাকবে না। তাই এই সামান্য কয়েকটি মাসের জন্য আর নিজেদেরকে পিছিয়ে রাখবেন না, ভয় পাবেন না, সরে আসুন। সরে এসে সরকারি স্বীকৃতি, গ্র্যাচুইটি, পেনশন, অনারিয়াম বৃদ্ধি জন্য লড়াই করুন। আমরা যে আমাদের সংগঠনের পক্ষ থেকে যা লড়াই করছে, আমরা শপথ করেছি আগামী এই 2 বছরের মধ্যে গ্র্যাচুইটি, পেনশন এবং নতুন শিক্ষা আইন বাস্তবে রূপ দেবই। এতে যত বেশি আপনারা যোগ দেবেন, আমরা তত বেশি লড়াই করার জন্য সাহস পাবো, বল পাবো। লড়াই করতে গেলে শক্তি দরকার হয়, সেই শক্তি আপনারা, আমাদের অরাজনৈতিক সংগঠন। তাই সমস্ত জায়গায় খবরটা পৌঁছে দিন, এটাকে শেয়ার করুন অন্যান্য সহকর্মীদের সাথে। রাজনীতি ভুলে যান, রাজনীতি যারা করছে তারা আজকের রাজনীতি ব্যবসা এবং নিজের মুনাফা ছাড়া কিছু নয়। সেটা করে যারা ব্যক্তিগত লাভ তুলছে সেটা তুলুক। আমাদের এই অরাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে আসুন, আমরা লড়াইটাকে নিয়ে এগিয়ে নিয়ে যাই। আমাদের সঙ্গে যারা যুক্ত আছে তারাও এটা মনোযোগ সহকারে শুনবেন, বোঝার চেষ্টা করবেন এবং আগামী দিনে এর পরের সংগঠনের বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন, কিন্তু সংগঠনের সাথে যুক্ত হয়ে।
শুধু শুধু ঘরে বসে কোনো সহযোগিতা বা সাহায্য চাইবেন না, সেটা আমরা করতে পারবো না, কারণ আমরা দায়বদ্ধ। যারা ঘর বাড়ি সমস্ত কিছু সরিয়ে রেখেও নিজেদের ভবিষ্যতের জন্য এই সংগঠনের ছাতার তলায় এসে লড়াই করছে, নেতৃত্ব দিচ্ছে, স্যাক্রিফাইস করছে, তাদের জন্য, তাদের কাছে আমরা দায়বদ্ধ, তাদের জন্য আমাদের লড়াই, সেইভাবেই আমরা এগোচ্ছি। আপনাদেরকেও বলবো 2025 পড়লেই আপনারা এগিয়ে আসুন, আমাদের নেতৃত্বের সাথে যোগাযোগ করুন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, সংগঠনের সাথে যুক্ত হন, যুক্ত হয়ে লড়াই করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।